মহেশতলা পৌরসভার অন্তর্গত 34 নম্বর ওয়ার্ডের নুঙ্গি শ্মশানকালী মন্দির লাগোয়া গঙ্গাবক্ষে মহালয়ার শুভক্ষণে পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে আসা মানুষের ভিড় চোখে পড়ার মতো। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। তর্পণ করতে আসা মানুষের উদ্দেশ্যে 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পানীয় জল, চা, কফি এবং পোলাওয়ের ব্যবস্থা করেছিলেন। সাথে আরও কিছু খাবার ছিল। জানা গেল এই খাবারের উদ্দেশ্যেই এত ভিড়। ভোর থেকেই সেজেগুজে বিভিন্ন বয়সের মানুষ এই খাবারের উদ্দেশ্যেই লাইনে দাঁড়িয়েছিল। আরেক তৃণমূল কাউন্সিলরের খাবারের স্টল দেখা গেল। জানা গেল নব তৃণমূল এবং পুরানো তৃণমূল আলাদা আলাদাভাবে স্টল দিয়েছে। পুরানো তৃণমূলের স্টলে জাঁকজমক না থাকলেও ভিড় মোটামুটি ছিল। নব এবং পুরানো তৃণমূলের মাঝামাঝি আর একটা মঞ্চ দেখা গেল সেবামূলক কাজে লিপ্ত, হিন্দু জাগরণ মঞ্চ। এরা সবাই বিজেপি কর্মী হলেও রাজনৈতিক ব্যানার ছাড়াই সাধ্যমতো জল, বিস্কুট এবং চা নিয়ে মানুষের সেবায় নেমেছে। মানুষেরও সাড়া পাওয়া গেল। স্বতঃস্ফূর্তভাবে মানুষ এসে এদের কাছ থেকে সেবা গ্রহণ করেছে। এই সুযোগে ইনকামও হয়েছে। সাইকেল রাখলেই 10 টাকা, বাইক স্কুটি 20 টাকা, দু চাকার ওপরে রাখলেই 30 টাকা। আর যে পরিমাণে মানুষ গাড়ি রেখেছে তাতে প্রচুর টাকা ইনকাম হয়েছে বলেই জানা যায়।